মন খারাপ কেন?
না ভাবি, এমনিতেই।
এমনিতেই মন খারাপ নাকি নতুন বধূরে মার দিয়েছে?
আরে না না, কি বলেন, আমারে মারবো?
বিয়ের পরে নতুন বউয়ের হাতে মার খাওয়া ভালো। তোমার পাবেল ভাই আছে না, ও তো আমার হাতে প্রচুর মার খেয়েছে বিয়ের পরে। শোনো, বিয়ের পরে বউয়ের হাতে ছেলেরা একটু একটু মার খায়।
আচ্ছা যাই হোক, এখন আপনাদের কি খবর সেটা বলেন।
আমাদের কথা আর কি বলবো, তোমার ভাই বিয়ের প্রথম দিন থেকে এখন পর্যন্ত ঠিক একই রকমই আছে।
মানে?
চেটে পুটে খেতে খুব ভালোবাসে। আর আপনার পাবেল ভাই একা মানুষ তো, আর আমিও আমার সাধ্য মতো সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
ভাবি এগুলো কি বলেন আবল তাবল।
হ্যাঁ, আজকেও তো তিন প্রকার ভর্তা, সর্ষে ইলিশ, গরুর মাংসের কালো ভুনা, ডাল, মুড়ি ঘন্ট সব একদম চেটে পুটে খেলো। ও আবার আমার হাতের রান্না ভীষণ পছন্দ করে।
ও আচ্ছা আচ্ছা।
আজকে আসি ভাইয়া, তোমার ভাইয়া আসার আবার সময় হয়ে গিয়েছে। ওকে আবার তোয়ালে, সাবান, শ্যাম্পু আমার ডেলি এগিয়ে দিতে হয়। শুধু কি তাই, গোসলের পরে লোশনটা পর্যন্ত আমার মাখিয়ে দিতে হয়, আর ভাতটাও খাইয়ে দিতে হয়। অবশ্য এগুলো আমি বেশ এনজয়ই করি।
কপাল।
কিছু বললে ভাইয়া?
না না না, কিছু না।
তুমি কিন্তু বেশ হ্যান্ডসাম আছো ভাইয়া, ঠিক বলিউডের হিরোদের মতো একটা ফ্লেভার আছে।
খতম, বাই বাই।
ভ্যানিলা না, একটা চকলেট ফ্লেভার।
দেখেন ভাবি, আপনি এতক্ষণ যা বলছেন এগুলা কিচ্ছু আমি পছন্দ করি না। নিজের তোয়াল সাবান নিজে নিতে পারি, নিজের ভাত নিজে খাইতে পারি।
ও আচ্ছা ভাইয়া, বাসায় আসবেন।
ঠিক আছে ভাবি।